আও সিখাও তুমি আন্ডে কা ফান্ডা। ছোটবেলায় আমরা এই গানটা সবাই টিভিতে শুনেছি না? আজ আন্ডার ফান্ডা নয়, আন্ডা মানে ডিম এখন কিন্তু পাত থেকে উধাও হয়ে যাচ্ছে। এই শীতকালে যেখানে প্রতিটা পাড়ায় পাড়ায় পিকনিক হচ্ছে, আর পিকনিকের মেনুতে ব্রেকফাস্টে ম্যান্ডেটরি থাকে একটা করে ডিম সেদ্ধ, সেই ডিম সেদ্ধই এবার মেনু থেকে বাদ পড়ছে। কেন জানেন? মুরগি তো ডিম পারছে, কিন্তু তার পাতে পৌঁছানোর আগেই যা দাম হয়ে যাচ্ছে তাতে আর ডিম কিনতে চাইছেন না অনেকে। আমাদের শরীরে সহজে পুষ্টি যোগাতে অন্যতম ভরসা হলো এই ডিম। অনেকেরই খুব প্রিয় ডিম, দিনে দুবেলাই তারা ডিম খান। তবে শীতের বেলায় এখন অনেকের হেসেলে উকি দিলেই দেখা যাচ্ছে ডিম নেই। বাইরের দোকানেও একটা ডিম দিয়েই দুটো ডিমের কাজ চালানো হচ্ছে। হঠাৎ এমন কেন হলো? বাজারে তো ডিমের যোগান রয়েছে, কিন্তু দাম কোথাও আট টাকা, কোথাও আবার ন টাকা করে চাওয়া হচ্ছে এক এক পিস ডিমের দাম। হঠাৎ কেন বাড়ছে বলুন তো এই ডিমের দাম? আজ আপনাদের সে কথাই বলবো। লেটস ডিসকাসে আপনাদের সঙ্গে রয়েছি আমি ইপসা। আগেই বলে রাখি, ডিমের যেই চড়া দাম সেটার ছবি কিন্তু শুধুমাত্র কলকাতায় নয়, দিল্লি, মুম্বাই, পাটনা, রাঁচি যেখানেই যাবেন সেখানেই কিন্তু ডিমের চড়া দাম। সাধারণত ডিমের দাম কত থাকে? কেউ বলবেন ছ টাকা, কেউ বলবেন সাত টাকা। ধরে নিলাম সাত টাকাই থাকে মোটামুটি। কিন্তু এখন সেই ডিমের দাম আট টাকায় পৌঁছেছে, কোথাও কোথাও ওই যে বললাম আবার ন টাকাও চাওয়া হচ্ছে। শীতকাল পড়েছে বলেই কি ডিমের দাম বেড়ে যাচ্ছে? ব্যবসায়ীরা যারা ডিম প্রতিদিন বিক্রি করছেন তারা কিন্তু বলছেন এটা তো সবে শুরু, জানুয়ারিতে আরও দাম বাড়তে পারে ডিমের। কেন এরকম হচ্ছে? তার আগে একটুখানি ডেটার তুল্যমূল্য বিচার করে নেওয়া যাক। গত অগাস্ট সেপ্টেম্বরের তুলনায় এবার ডিসেম্বরে ডিমের দাম বেড়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। পোলট্রি এক্সপার্টরা বলছেন এই মূল্যবৃদ্ধি কিন্তু হঠাৎ করে হয়নি। গত বছর ডিমের যোগান কম ছিল, সরবরাহ কম হচ্ছিল, সেই কারণে ডিমের দামও বাড়ছিল। এই বছর কিন্তু ডিমের দাম বৃদ্ধির নেপথ্যে রয়েছে অন্য কারণ, সেটা হলো পোলট্রি ফার্মের মালিকরা। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে পোলট্রিতে কাজ করছেন, মুরগি বা হাঁসের ডিম সংগ্রহ করেন, তারা এতদিন কম টাকা পাচ্ছিলেন। এই বছর সেই ক্রয় মূল্য সংশোধন করা হয়েছে, অর্থাৎ সহজ কথায় বলতে গেলে তাদের একটুখানি প্রফিট বেড়েছে। সেই কারণেই কিন্তু ডিমের দামও চচ্চড়িয়ে বেড়েছে। আর শুধু এই একটা কারণ নয়, এবছর কিন্তু ডিমের চাহিদাও অনেকটা বেড়েছে বলেই জানাচ্ছেন পোলট্রি ব্যবসায়ীরা। বিশেষ করে ডিসেম্বরে ডিম বিক্রি অনেকটাই বেড়েছে।
শুধু নির্দিষ্ট করে কোনো একটা শহর বা রাজ্যে নয়, গোটা দেশ জুড়েই কিন্তু ডিমের বিক্রি বেড়েছে। কারণ কি, ওই যে ডিসেম্বর মানেই কেকের মাস, সবাই এখন কেক খেতে ব্যস্ত, আর কেক মানেই তো ডিমও লাগবে, সেই কারণে ডিমের ব্যাপক চাহিদা। আর তাছাড়া শীতকালে কিন্তু ডিমের উৎপাদনও বেশ কিছুটা কমেছে বলেই জানাচ্ছেন তারা। এই যেমন ধরুন, উত্তরপ্রদেশে প্রতিদিন সাড়ে পাঁচ থেকে ছয় কোটি ডিমের প্রয়োজন পড়ে। সংখ্যাটা ভাবতে পারছেন? এর মধ্যে থেকে কিন্তু আবার সাড়ে তিন থেকে চার কোটি ডিম বাইরের রাজ্য থেকেই আমদানি করা হয়। এবার সেই যে খরচ, অর্থাৎ আমদানি করতে যে খরচ হচ্ছে, সেই সব মিলিয়েই প্রতি পিস ডিমের দাম আট টাকা থেকে দশ টাকায় পৌঁছাচ্ছে। সেখানে কিন্তু আবার হোলসেল মার্কেটে ডিমের দাম পড়ছে সাড়ে সাত টাকা। ওয়াকিবহাল মহল বলছে, জানুয়ারিতে প্রতি ডিম পিছু আরও পনেরো থেকে কুড়ি পয়সা দাম বাড়তে পারে। ফলে জানুয়ারিতে সাড়ে আট টাকা ডিমের দাম হলেও অবাক হবেন না কিন্তু। তবে ওই যে একটু ভরসাও রয়েছে। যারা পোলট্রির ব্যবসা করেন তারা বলছেন ফেব্রুয়ারি থেকে আবার কিছুটা হলেও ডিমের দাম কমতে পারে। এবার কথা হলো, আট টাকা কি বেশি দাম? যারা পোলট্রি ব্যবসার সঙ্গে যুক্ত তারা বলছেন আট টাকাকে বেশি দাম বলা যায় না। পোলট্রি ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট রণপাল ধান্দা বলেছেন, এই রেট বরঞ্চ কর্মীদের, অর্থাৎ যারা পোলট্রিতে কাজ করেন তাদের কিছুটা হলেও স্বস্তি দিয়েছে। তার কারণ প্রতি বছরই মুরগিকে যে খাবার দেওয়া হয় তার দাম বাড়ছে, কিন্তু ডিমের দাম কমই ছিল। লাভ না হওয়ায় অনেক পোলট্রি ফার্মই বন্ধ করে দিতে বাধ্য হচ্ছিলেন অনেকে, যার ফলে ডিমের যোগানেও টান পড়ছিল। যদি দাম এখন না বাড়ে তাহলে কিন্তু ভবিষ্যতে ডিমের যোগান আরও কমে যাবে, তখন আরও বেশি দাম দিয়েই বরঞ্চ ডিম কিনতে হবে। ন্যাশনাল এগ কোঅর্ডিনেশন কমিটির তথ্য অনুযায়ী দেশের মধ্যে নামাক্কাল এবং হোসপেটে ডিমের দাম সবথেকে কম। সেখানে একশোটা ডিমের দাম ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এবার এই যে ডিমের এত বেশি দাম, তাহলে কি হবে? অনেকেই এখন ডিম কেনা ছেড়ে দিয়েছেন। ওই দুধের স্বাদ যেরকম ঘোলে মেটানো হয়, সেরকমভাবে অনেকেই ডিমের বিকল্প সয়াবিন দিয়ে কাজ চালাচ্ছেন। তবে ডিম কি আর কখনোই সস্তা হবে না? পছন্দের যে পদগুলো যেগুলো ডিম দিয়ে তৈরি হয় তাই বা তৈরি হবে কি করে? এই নিয়ে কিন্তু খুব চিন্তায় পড়েছে বাঙালি। আর শুধু বাঙালি বলে নয়, গোটা ভারতবাসী এখন চিন্তায়। তাই ডিমের দাম কবে কমে নাকি বাড়ে সেইটার দিকে কিন্তু নজর থাকবে আমাদের সকলের। আর এই ধরনের আরও প্রতিবেদন দেখতে চোখ রাখুন টিভি নাইন বাংলা ডিজিটালে।